নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা শরবতের রেসিপি শেয়ার করব।
ইদানিং বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড রকমের গরম পড়ে গেছে, আর এখন বাজারেও প্রচুর তরমুজ উঠেছে, আর এখন তো রোজার মাস, তাই এই গরমের মধ্যে প্রাণ ঠান্ডা করা শরবতের রেসিপিটা সকলেই একবার করে ট্রাই করতে পারেন। তা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো দেখুন, তার জন্য আমি একটা তরমুজ নিয়েছি, আর তরমুজটা এখন কেটে নিচ্ছি, জানি না কেমন হবে। তো দেখুন, তরমুজটার ভেতরটা কিন্তু একদমই লাল টুকটুকে। আর এই তরমুজ থেকে আমি পুরোটা ব্যবহার করব না, কিছুটা আমি ব্যবহার করব। আমি এখানে যতটুকু শরবতের প্রয়োজন আছে ঠিক ততটুকুই নেব। তো দেখুন, তরমুজের শরবত বানানোর জন্য আমি এখানে বিট লবণ, তরমুজের টুকরো, পাতি লেবু, গোলমরিচ আর নিয়েছি রুহআফজা, আর লাগবে চিনি। তো চলুন বাকি কি কি লাগবে আমি শরবতটা বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে একটা মিক্সিং বলে আমি তরমুজের টুকরোগুলো নিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো আমি অল্প একটু চিনি ব্যবহার করেছি, যদিও তরমুজটা খুবই মিষ্টি ছিল। এবার আমি দিয়ে দিলাম কিছু বরফের কিউব। এবার এই তিনটি উপকরণ প্রথমে ভালোভাবে একটু ব্লেন্ড করে নেব। তো দেখুন, আমার ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব রুহআফজা। তো এটা মার্কেটে যে কোনো দোকান থেকে কিনে নিতে পারেন। আর এটা তরমুজের শরবতের মধ্যে দিলে এর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তো আজকে আমি 3 গ্লাস মতো শরবত বানাবো, তার জন্য আমি 3 চামচ পরিমাণ রুহআফজা দিয়ে দিলাম। এবার এটাকেও দিয়ে খুব ভালোভাবে একবার ব্লেন্ড করে নেব, যাতে সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এবার দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এবার এটাকে একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে নেব আর ছেঁকে নেব একটু, কারণ তরমুজের মধ্যে যে বীজগুলো আছে সেগুলো কিন্তু আমি একদমই আলাদা করিনি, সব একসাথে দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এখন একটু ছেঁকে নেব।
তো দেখুন খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। তরমুজের পাল্পটাও কিন্তু তরমুজের শরবতের সাথে মিশে গেছে আর বীজগুলো শুধুমাত্র আলাদা হয়ে গেছে। কালারটা দেখুন কি দারুণ এসেছে। এর মধ্যে আমি কিছু জিনিস মিক্সড করব, তো চলুন এক এক করে দিয়ে দিই। প্রথমে দেব বিট লবণ, তো স্বাদ মতো এখানে আমি বিট লবণ দিয়ে দিলাম। তারপরে দেবো এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়ো আর বিট লবণ এইসব জিনিসগুলো দিলে একদম আপনি কিন্তু দোকানের মতো টেস্ট পাবেন। তার সাথে দিয়ে দিলাম 2 চামচ মতো পাতিলেবুর রস। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। তারপরে চলুন আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একবার টেস্ট করে দেখে নিলাম নুনটা ঠিক আছে কিনা, না হলে আর একটু বিট লবণ আমি এখানে অ্যাড করে দিতাম। তো দেখলাম একদম ঠিকঠাক আছে। আর এই শরবতটা গ্লাসের মধ্যে দিয়ে দেওয়ার পর ওপর থেকে কিছু বরফের কিউব বা বরফের টুকরো দিয়ে দেব, তাতে করে এই শরবতটা আরও টেস্টি লাগবে। আর এই অতিরিক্ত গরমে একটা প্রাণ ঠান্ডা করার মতো অনুভূতিও আসবে। তো চলুন, তো এবার দেখুন আমি দুটো স্ট্র দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটু তরমুজ আমি কেটে নিয়েছি, এভাবে স্টার করে ওটা দিয়ে একটু সাজিয়ে দেব। দেখতেও ভালো লাগবে আর খেতে তো দুর্দান্ত হয়েছিল। তো আপনারাও একবার বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। আর এই গরমে দারুণ লাগে এই শরবতটা। যদি অতিরিক্ত গরম থেকে কেউ আসে দুপুরবেলায় আর এটা যদি আপনি তার মুখের সামনে একবার ধরেন, সে তো একদমই খুবই খুশি হবে। আর বাজারে তো এখন প্রচুর তরমুজ পাওয়া যাচ্ছে, তাই প্লিজ একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।